অনেকেই তার সন্তান কোন স্কুলে ভর্তি হবে এটা নিয়ে মোটামুটি অনেকেই প্রশ্ন জিজ্ঞেস করেন। তো একটা কথা বলবো যে বেশিরভাগ স্কুলেই কিন্তু পড়াশুনো ঠিকঠাক হয় না, বেশিরভাগ স্কুলেই কিন্তু পড়াশুনো ঠিকঠাক হয় না। এই প্রজেক্ট ওই প্রজেক্ট এইগুলো নিয়ে মোটামুটি সময় চলে যায়। যা পড়াশুনো করার কিন্তু সেই বাড়িতেই করাতে হয়। ভালো গাইড যদি করতে পারা যায় বাড়িতে, সেটা নিজের মা বাবা বলুন বা হচ্ছে কোনো টিচার, হ্যাঁ, তবেই কিন্তু বাচ্চা ঠিকঠাক পড়বে। স্কুলের পড়ার উপরে কারোরই ভরসা নেই বা স্কুলে সেইভাবে পড়াশুনোও করা যায় না। তো স্কুলে একটা চাপ আছে এই যা। তবে সেক্ষেত্রে আমাদের বাড়ির ভরসাটাই বেশি। সেক্ষেত্রে তাই যদি ভাবি তাহলে দেখতে হবে যে বাচ্চা এমন স্কুলে ভর্তি হবে যেখানে স্কুল টাইমিংটা সেরকম হয়, বাচ্চার যেন খুব কষ্ট না হয়। তো সেক্ষেত্রে যদি মর্নিং স্কুল করা হয়, বাচ্চা খুব কষ্ট করে সকালবেলা স্কুলে যায়, খুব কষ্ট করে উঠতে ইচ্ছে থাকে না, কষ্ট করে স্কুলে যায়, সেই বাড়ি ফিরতে ফিরতে অনেকের দুটো তিনটেও বেজে যেতে পারে, এসে ভাত খায়, তার মানে দুপুরে ঠিকঠাক টাইমে খাওয়াও হলো না, আবার এসে সেই দুটো তিনটে বেজে গেল, বেজে গিয়ে আবার কেউ ঘুমিয়ে পড়ে, কারোর আবার সঙ্গে সঙ্গে পড়া থাকে, সেটা আরও কষ্টের। বিকেলবেলা তারা খেলতেও সুযোগ পায় না, খেলার সুযোগটুকুও পায় না। আবার সেই বিকেলবেলা ঘুমোলে তাও সন্ধেবেলা শুধু পড়তে পারবে, আর বিকেলবেলা যদি আবার তাদের পড়া থাকে তাহলে তো খেলতে তো পারলোই না, আবার সন্ধেবেলার পড়াটাও ঠিকঠাক হয় না। তো একটা কীরকম একটা যেন সমস্যা ঘটে যে সকালবেলা ভোর থেকে ওরকম 6টায় উঠে তারপরে স্কুলে গিয়ে এতক্ষণ স্কুল, তারপরে দুটো তিনটের সময় বাড়ি এসে বা দুটো আড়াইটার সময় বাড়ি এসে মানে তখন খেয়ে দেয়ে পড়া বা ঘুম, মানে কেমন একটা রুটিনে না একটা সমস্যা হয়ে যায়। তো সেক্ষেত্রে যেসব স্কুল মোটামুটি সাড়ে 10টা 11টার সময় বসে, তাহলে সকালবেলা সাড়ে 6টা এরকম টাইমে উঠে সকালবেলা 2 ঘন্টা বা আড়াই ঘন্টা পড়তে পারে। আর আমরা জানি সকালবেলার পড়াটা কিন্তু খুব ভালো হয়, খুব মনে থাকে সকালবেলার পড়াটা, তো সে পড়তে পারে। তারপরে একটু ভাত খেয়ে স্কুলে গেল, বা এমনও হয় যারা মিড ডে মিল খায় তারা খেতেই পারে বা বাড়ি স্কুলের টিফিনে, বা মিড ডে মিল না খেয়ে বাড়ি থেকে ভারী ভারী হচ্ছে ভাত নিয়ে গিয়েও খেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে সকালবেলা ভাত খেয়ে যাওয়াটাই ভালো, বা ওখানে মিড ডে মিলে ভাত খাওয়া, বা যেসব স্কুলে মিড ডে মিল নেই সেখানে হয়তো একটু ভাতও নিয়ে গেল, টিফিনে বসে খেলো। তারপরে আবার বাড়ি চলে এলো 4টে সাড়ে 4টা নাগাদ, 4টে সাড়ে 4টা নাগাদ এসে একটু কিছু টিফিন টিফিন খেয়ে ফ্রেশ হয়ে খেলতে গেল। সেই বিকেলবেলা এক দেড় ঘন্টা খেলে তারপরে যদি সন্ধেবেলা আসে, তারপরে হাত মুখ টুখ ধুয়ে তারপরে কিন্তু তার মাইন্ডটাও ফ্রেশ থাকে, সন্ধেবেলা খুব ভালোই পড়াশোনা করতে পারে, মানে 10টা সাড়ে 10টা পর্যন্ত মোটামুটি পড়াশোনা করতে পারে। তার মধ্যে যদি সে ডিনার করে নেয় সাড়ে 8টা নাগাদ, তারপরেও সে মোটামুটি দেড় দু ঘন্টা পড়াশুনো করতে পারে। তো সন্ধেবেলা পড়াশুনো করতে পারে, ডিনার পরের কিছুটা সময় পড়াশুনো করতে পারে, বা কেউ যদি মনে করে না একসঙ্গে পড়ে তাড়াতাড়ি ডিনার করে আমি সাড়ে 10টা নাগাদ ঘুমিয়ে যাবো, সেও করতে পারে। আবার সকালবেলা মোটামুটি টাইমে উঠে একটু সকালবেলা দৌড়ে টোড়ে এসে বা সকালবেলা ফ্রেশ হয়ে এসে 2 ঘন্টা 2.5 ঘন্টা সে পড়তেও পারে। তাহলে তার খাওয়ারও সময়টা তেমন একটা ডিস্টার্ব হয় না, আবার এদিকে সারাদিনটাও চলে যায়। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলোতে নয়, অনেক বেসরকারি স্কুলগুলোও তো কিন্তু এইরকম টাইমিং ফলো করে। আমরা দেখেছি অনেক রকম টাইমিং ফলো করে যে 10:30 11টা নাগাদ স্কুল হয় বা 10টা নাগাদ স্কুল হয়, বিকেলবেলা ছুটি হয়। তো সেক্ষেত্রে মর্নিং স্কুলের চেয়ে মর্নিং স্কুল মর্নিংয়ে এরকম ভোরে কষ্ট করে গিয়ে আবার সেই প্রায় মানে বেলা গড়িয়ে যায় আসতে, তার থেকে কিন্তু এসব স্কুলগুলো ভালো। আলটিমেট আপনি দেখবেন যে আমি একই কাজ করছি, কিন্তু যে কাজে আমার মানে পরিশ্রম কম হবে, আমি ক্লান্ত কম হব, সেই কাজেই বাচ্চাদের মানে সেই কাজই করা ভালো। সেরকম দিকে লক্ষ্য রেখে কিন্তু বাচ্চাদের দেবেন, তাহলে কিন্তু এখন সেই ফলটা হয়তো বুঝতে পারবেন না, এখন সে জোর করে করাচ্ছেন, পরবর্তী ক্ষেত্রে কিন্তু তার সুবিধে হবে, এই আর কি।